ডঃ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে গড়বেতা বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে গড়বেতা তিন নম্বর মণ্ডলের গুঞ্জন হল ময়দানে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা সভাপতি তুফান মাহাতো, গড়বেতা তিন নম্বর মণ্ডলের সভাপতি সৌমেন শুকুল, গড়বেতা বিধানসভার বিজেপি কনভেনার তারাচাঁদ দত্ত, রাজ্য বিজেপির ভলেন্টারি সদস্য প্রদীপ লোধা সহ অন্যান্য কার্যকর্তারা। আজকের এই রক্তদান শিবিরে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শত শত মানুষ তাদের মূল্যবান রক্তদান করেন। সম্প্রতি কালীগঞ্জ উপনির্বাচনে যে সন্ত্রাস, সেই প্রসঙ্গে ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা সভাপতি তুফান মাহাতো বলেন, এই বোম বন্দুক বারুদের সংস্কৃতি বাংলার নয়। দু হাজার ছাব্বিশে তৃণমূলের পরাজয় নিশ্চিত। বিস্তারিত জানতে দেখুন ভিডিওটি।
দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, তা সুষ্ঠুভাবে তাদের ভোটদান করতে পারবেন, আপনারা কি মনে করছেন?
বাংলা হচ্ছে বিবেকানন্দের বাংলা, বাংলা হচ্ছে স্বামী ঠাকুর রামকৃষ্ণের বাংলা, বাংলা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা। এ বাংলায় সংস্কৃতি নয়, বম বন্দুক গুলির আওয়াজের সংস্কৃতি নয়। তো বাংলার মানুষ ছাব্বিশে এদের পরাজয় নিশ্চিত। রাজ্য সভাপতিও বলেছেন আমাদের এ পরিবর্তন ছাব্বিশে অনিবার্য হবেই। আপনারা দেখতে থাকুন। তো বাংলা সংস্কৃতি এরা অপসংস্কৃতি করে নিয়েছে, বাংলা সংস্কৃতিকে নষ্ট করেছে। এ বিদ্যাসাগরের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলার মানুষ এই অপসংস্কৃতি মেনে নেবে না।
আমরা কসবা ল কলেজে দেখলাম তৃণমূল ছাত্র পরিষদের ছেলে তৃণমূলের দলের এক নেত্রীকে গণধর্ষণ করলেন। আসলে তৃণমূলের কাছে কি বাংলার মা বোনেরা সুরক্ষিত নয়?
কোনোদিনই ছিল না, এখনো নয়। আতুর ঘর তৈরি তৈরি করেছে প্রত্যেকটা নেতা এদের, প্রত্যেকটা মন্ত্রী করাপ্টের সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত, সিন্ডিকেটের সঙ্গে যুক্ত। মা বোনেদের এরা সম্মান দিতে জানে না, এরা মা বোনেদের সম্মান করে না। তাই নেতাদের হাতেই ছাত্রীরা ধর্ষিত হয়, শিক্ষকের কাছে ছাত্রীরা ধর্ষিত হয়, নির্যাতিত হয়।
আপনি এই মণ্ডলের সভাপতি হিসাবে এই সমগ্র বিষয়টাকে, রক্তদান শিবিরটাকে কেমন ভাবে দেখছেন, আর এটা সামাজিক জীবনে মানুষের কতটা প্রভাব ফেলবে?
আমরা প্রত্যেক বছর আজকের দিন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, এই জন্মদিনটা আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি এবং এই কার্যক্রম যুব মোর্চার নেতৃত্বেই হয়। সমগ্র মণ্ডল, জেলা কার্যকর্তা, রাজ্যের কার্যকর্তা, আমাদের সাধারণ কর্মীরা সর্বতোভাবে সহযোগিতা করে, তাই এই প্রোগ্রামটা আমরা সাফল্যমণ্ডিত করতে পারি। দীর্ঘ পনেরো দিন প্রচেষ্টা করে আমাদের যুব মোর্চা, মহিলা মোর্চা, সব মোর্চা এবং সাধারণ কার্যকর্তারা সহযোগিতা করেছে। এবং সব থেকে বেশি আপ্লুত লাগছে আজকে রক্তদাতার সংখ্যাটা প্রচণ্ড অনেক অনেক বেশি আছে। প্রাকৃতিক আজকে দুর্যোগটা সকাল থেকে বৃষ্টি হয়েছে, প্রচন্ড গরম আছে, এসবকে উপেক্ষা করেও সাধারণ কার্যকর্তারা এসেছে, রক্ত দিবার জন্য লাইন পড়ে গেছে। এখনো পর্যন্ত পঞ্চাশ সংখ্যা পেরিয়ে গেছে এবং আমাদের যে আশা করেছি সেই লক্ষ্য লক্ষ্যমাত্রা পূরণ করবো এবং সমস্ত কার্যকর্তাকে আমরা ধন্যবাদ জানাবো। এখানে অনেক রাজ্য স্তরের নেতা, আমাদের মন্ডল জেলা সভাপতি থেকে আরম্ভ করে বহু কার্যকর্তা এখানে উপস্থিত হয়েছেন। সকলকে আমরা এখানে বরণ করে নিয়েছি। ওনাদের সকলের আশীর্বাদকে সামনে রেখে আমরা এই কার্যক্রমটাকে সাফল্যমণ্ডিত করি। বাংলা আমরা ছোটবেলা থেকে দেখেছি শান্তিপূর্ণ বাংলা, সোনার বাংলা। সেই বাংলা সিপিএম চৌত্রিশ বছরে একদম কলুষিত করে রেখেছিল। আমরা সবাই চেয়েছিলাম যে একটা সুন্দর বাংলা স্বপ্ন আমরা দেখে পরিবর্তন করেছিল সাধারণ জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ। কিন্তু আমাদের মনটা এই দু তিন বছরের মাথায় ভেঙে গেছে। এখন পশ্চিমবঙ্গবাসী পরিত্রাণ চাইছে, এই দুষ্কৃতিকর সরকারের থেকে পরিত্রাণ চাইছে, বাঁচবার উপায় চাইছে। যেখানে সেখানে বোম বিস্ফোরণ হচ্ছে, নারীদের কোনো সুরক্ষা নাই, চাকরির ব্যবস্থা নাই, শিক্ষকরা আজকে মাঠে, আজকে স্বাস্থ্য আজকে মাঠে, ডাক্তাররা আজকে রাস্তায়, একদম বিপর্যস্ত হয়ে গেছে।
আমরা কসবা ল কলেজে দেখলাম টিএমসিরই একটি মহিলাকে গণধর্ষণ করলেন টিএমসিরই একটি ছেলে। আপনারা মহিলা হিসেবে পশ্চিমবঙ্গে কি আপনারা সুরক্ষিত মনে করছেন?
আমরা এটাকে সুরক্ষা হিসাবে কিছুই দেখছি না। মহিলাদের উপরে যে গণধর্ষণ চলছে, আমরা তার তীব্র প্রতিবাদ চাই, নইলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আর এই মুখ্যমন্ত্রীকে তার সেইটার জবাব দিতেই হবে। আর মানতে পারছি না, আর কতদিন সহ্য করা যাবে? মা বোনেদের উপরে নির্মম অত্যাচার, এগুলো ভালো বিষয় নয়। আজকে আমার হচ্ছে, কালকে অন্যের হবে। এই প্রতিবাদ আমাদেরকে করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে সমাজকে।
তো আসলে এদের কি সংস্কৃতি হয়ে গেছে যে বাংলার মায়েদের ধর্ষণটা এদের সংস্কৃতি?
দেখুন, পশ্চিমবাংলায় যে গণধর্ষণ হচ্ছে এসব তৃণমূলের দালালরাই করছে। তৃণমূলের দালালদের এই যে উৎসাহ আছে তার জন্যই তৃণমূলের দালালরা এই গণধর্ষণগুলো করছে। আজকে যদি আরজিকর বিচার পেত তাহলে ল কলেজের মেয়েটা এইভাবে ধর্ষিতা হতো হতো না। আজকে প্রত্যেকটা জায়গায় মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে, কিন্তু মহিলাদের কোনো সুরক্ষিত নেই। আজকে বাংলা সবসময় বলছে বাংলা নিজের মেয়েকেই চাই, কিন্তু নিজের মেয়েকে এইভাবে দিনের পর দিন গণধর্ষণ করেই যাচ্ছে।